জাবেদ হোসেনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। মাতার বাড়িতে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। মাতার বাড়িতে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। মায়ের মন্দিরে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। মায়ের মন্দিরে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। জাবেদ হোসেনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির আমি আগেও কইছি, ওই দিনকার থানাতে আমি যখন আইছি তখন থানাতে আমি কইছি, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পৃথিবীর 51 ফিটের এক পিঠ, এটা ভারতবর্ষের না কইলাম, অখণ্ড ভারতের 51 ফিটের এক পিঠ ত্রিপুরেশ্বরী মন্দির। আজকে এই ত্রিপুরেশ্বরী মারে মারে লইয়া এ জিহাদির এত বড় সাহস কেমন হইছে? আমরার কত হইলো, পৃথিবীর যে জায়গাতে থাকুক, পৃথিবীর যে জায়গাতে থাকুক, তারে কতদিনের ভিতর ধরে আনবো, আমরা কমিটমেন্ট দিতে লাগবো। তার বাড়ির তার মা বাবা দরকার তারা থানা টানান। পৃথিবীর মধ্যে এত কিছু হয়, ভারত সরকার অনেক চেষ্টা করে জিহাদিরা বাড়ির থেকে অনেকভাবে অনেক অনেক মিশনের মাধ্যমে তারা আনে। আজকে এই জিহাদের আনতে লাগবো। কে যদি কয় যে কোন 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 প্রশাসনের ব্যক্তি, কোন কোন আধিকারিক যদি কয় যে তে দুবাই আছে, কে কুয়েত আছে, তারা আনতে পারতাম না, এটা আমরা মানতাম না। এ জিহাদের আনতে লাগবো।
আমরা স্যার হিন্দু সমাজ, হিন্দু সমাজ, আমরা তারার মতন জিহাদি দেশে আমরা গেছি না।
তোলা কয়ে দেন, এরা আনতে কবে তোলা কয়ে দেন, তোলা কয়ে দেন।
আমরা কি চাইছি? আমরা চাইছি সুষ্ঠুভাবে এটার বিচার হোক।
সবকিছুরই একটা আইন কানুন সিস্টেম প্রসিডিউর হয়ে গেছে না?
আমরা যে কারণে আইনের দুয়ারে হয়েছে, নইলে আমরা পারতাম তার বাড়ি যেতাম।
আমি তো সেটা কোনো প্রসিডিউর ওয়াইজ করতে না, প্রসিডিউর বাইরে তো করতে পারতাম না আমরা।
আমরা হিন্দু সমাজ পারলে তার বাড়ি যেতে পারতো।
আমরা স্যার একটা কথা বারবার একটা কথা স্যার, না আপনারা কি চাইতেছেন যে আমরা যেদিকে আইছি, আমরা কি এদিকে আমরা কি মানে আমরা এমনি আইবো স্যার দিকে?
হ্যাঁ, প্রসিডিউর বাইরে কি পারবো?
আপনারা একটা কথা কবেন, এটা তো থানার ভিতরে গেলে পারলাম বলে শেষ, এদিকে আনার কোনো দরকার নাই।
তাহলে একটা কাজ করেন, তাহলে একটা কাজ করেন, তাহলে একটা কাজ করেন, শুনেন, হইলো আপনারা বলে কিছুদিন পর পর আমরা কিন্তু খবর নিয়েন যে আপনারা কতটুকু কি করছেন, এটা আমরা জানার অধিকার আছে। স্ট্যাটাস নিয়ে, আপডেট নিয়ে, খবর নিয়ে,
এই তো স্যার, স্যার আপনার কথা তো স্যার, কিছুদিন পর পর খবর নেওয়া মানে কি?
খবর নেবেন।
তাহলে আমরা কি
এরপর যদি আপডেট কিছু না পান, স্ট্যাটাস কোনো কিছু না আপনারা মনে করতে না হইতেছে, তখন আপনারা আবার যে জায়গাতে যাইবেন যান, যেটা করবেন করেন, অসুবিধা নাই তো।
স্যার আপনার কথা আপনার এতবার স্যার আমরা এতবার এতদিন এতবার একটা কথা কইছি, আপনার হাতে নাহলে আপনার ফোন স্যারের কথা কোন, আপনার
আরে এটা তো আমার হাতে না তো, এটার সাথে ডিপার্টমেন্ট, এটা ডিপার্টমেন্ট পাঁচটা চারটা পাঁচটা ডিপার্টমেন্ট এটার সাথে ইনভলভ,
ডিপার্টমেন্ট তোলে ঠিক আছে, আপনারা কথা কন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা লাগে ফোনে সবাই লগে কথাবার্তা কইতে।
ঠিক আছে? আরে এটা কি বলেন, আরে এটা অত সহজ, এটা অত সহজ।
যদি দেশের হোম মিনিস্টার যদি শুনেন, দেশের হোম মিনিস্টার প্রত্যেকটা সিএম এর, আমার কথা শুনেন স্যার, আমার কথা শুনেন স্যার, দেশের হোম মিনিস্টার যদি বাই the time একটা চেয়ারে বসে যদি প্রত্যেকটা সিএম রে ফোন করতে পারে, আপনারা কি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে খবর লইতে পারতেন না? এই তোলা নাই না তো আমরা লিখিত লাগবো, আমরা লিখিত লাগবো, বাস।
এটা কি এত সহজ? এটা?
আমরা না, এই লিখিত তো হইতো না। আমরা গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে। মাতার বাড়িতে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। মাতার বাড়িতে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। মায়ের মন্দিরে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। মায়ের মন্দিরে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না। চলছে না, চলবে না। গ্রেপ্তার করতে হবে, করতে হবে, করতে হবে। ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির আমি আগেও কইছি, ওই দিনকার থানাতে আমি যখন আইছি তখন থানাতে আমি কইছি, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পৃথিবীর 51 ফিটের এক পিঠ, এটা ভারতবর্ষের না কইলাম, অখণ্ড ভারতের 51 ফিটের এক পিঠ ত্রিপুরেশ্বরী মন্দির। আজকে এই ত্রিপুরেশ্বরীর মারে মারে লইয়া এ জিহাদির এত বড় সাহস কেমন হইছে? আমরার কথা হইলো পৃথিবীর যে জায়গাতে থাকুক, পৃথিবীর যে জায়গাতে থাকুক, তারে কতদিনের ভিতর ধরে আনবো, আমরা কমিটমেন্ট দিতে লাগবো। তার বাড়ির তার মা বাবা দরকার তারা থানা টানান। পৃথিবীর মধ্যে এত কিছু হয়, ভারত সরকার অনেক চেষ্টা করে জিহাদিরা বাড়ির থেকে অনেকভাবে অনেক অনেক মিশনের মাধ্যমে তারা আনে। আজকে এই জিহাদের আনতে লাগবো। কে যদি কয় যে কোন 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 প্রশাসনের ব্যক্তি, কোন কোন আধিকারিক যদি কয় যে তে দুবাই আছে, কে কুয়েত আছে, তারা আনতে পারতাম না, এটা আমরা মানতাম না। এ জিহাদের আনতে লাগবো। তাহলে আনেন, কয়ে দেন, তোলে কয়ে দেন, এরা আনতে কবে বিত্তে আনবেন, তোলে কয়ে দেন, তোলে কয়ে দেন।
আমরা স্যার হিন্দু সমাজ, আমরা তারার মতন জিহাদি দেশে আমরা গেছি না।
আরে এবার সবকিছুর একটা আইন কানুন সিস্টেম প্রসিডিউর হয়ে গেছে না, আমি তো যেটা কোনো প্রসিডিউর ওয়াইজ করতে পারবো না, প্রসিডিউর বাইরে তো করতে পারতাম না আমরা।
আমরা কি চাইছি? আমরা চাইছি সুষ্ঠুভাবে এটার বিচার হোক। আমরা যে কারণে আইনের দুয়ারে এসেছি, নইলে আমরা ভাবতাম তার বাড়ি যেতাম। আমরা হিন্দু সমাজ পারলে তার বাড়ি যেতে পারতো।
আমরা স্যার একটা কথা বারবার একটা কথা স্যার, না আপনারা কি চাইতেছেন যে আমরা যেদিকে আইছি, আমরা কি এদিকে, আমরা আর কি মানে আমরা এমনি আইবো স্যার দিকে?
হ্যাঁ, প্রসিডিউর বাইরে কি কোনো কাজ করতাম?
আপনারা একটা কথা কবেন, এটা তো এটা থানার ভিতরে গেলে পারলাম বলে শেষ, এদিকে আমার কোনো দরকার নাই।
তাহলে একটা কাজ করেন, তাহলে একটা কাজ করেন, তাহলে একটা কাজ করেন, শুনেন, হইলো আপনারা তাহলে কিছুদিন পর পর আমরা কিন্তু খবর নিয়েন যে আপনারা কতটুকু কি করছেন, এটা আমরা জানার অধিকার আছে। স্ট্যাটাস নিয়েন, আপডেট নিয়েন, খবর নিয়েন, খবর নেবেন।
এই তো স্যার, স্যার আপনার কথা স্যার, কিছুদিন পর পর খবর নেওয়ার মানে কি? তাহলে আমরা কি?
এরপর যদি আপডেট কিছু না পান, স্ট্যাটাস কোনো কিছু না আপনারা মনে করতে না হইতেছে, তখন আপনারা আবার যে জায়গাতে যাইবেন যান, যেটা করবেন করেন, অসুবিধা নাই তো।
স্যার আপনার কথা আপনার এতবার স্যার, আমরা এতবার এতদিন এতবার একটা কথা কইছি, আপনার হাতে নাহলে আপনার ফোন স্যারের কথা কোন, আপনার
আরে এটা তো আমার হাতে না তো, এটার সাথে ডিপার্টমেন্ট, এটা ডিপার্টমেন্ট পাঁচটা চারটা পাঁচটা ডিপার্টমেন্ট এটার সাথে ইনভলভ,
ডিপার্টমেন্ট তোলে ঠিক আছে, আপনারা কথা কোন, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা লাগে ফোনে সবাই লগে কথাবার্তা কইতে।
ঠিক আছে? আরে আমি, আরে এটা কি বলেন, আরে অত সহজ, এটা অত সহজ।
যদি দেশের হোম মিনিস্টার যদি শুনেন, দেশের হোম মিনিস্টার প্রত্যেকটা সিএম এর, আমার কথা শুনেন স্যার, আমার কথা শুনেন স্যার, দেশের হোম মিনিস্টার যদি বাই the time একটা চেয়ারে বসে যদি প্রত্যেকটা সিএম রে ফোন করতে পারে, আপনারা কি 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে খবর লইতে পারতেন না? এই তোলা নাই না তো আমরা লিখিত লাগবো, আমরা লিখিত লাগবো, বাস।
এটা কি এত সহজ এটা?
আমরা কিছু না, না এই লিখিত তো হইতো না। আমরা গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করতে হবে। মাতার বাড়িতে জিহাদিদের ডিউটি চলছে না, চলবে না, চলছে না, চলবে না। মাতার বাড়িতে জিহাদিদের।